আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের 18 নম্বর অঙ্ক আজ আমরা সমাধান করব। তো 18 নম্বর অঙ্কে বলা হচ্ছে স্বর্ণ পানির তুলনায় 9.3 গুণ ভারী। আয়তকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য 7.8 সেন্টিমিটার, প্রস্থ 6.4 সেন্টিমিটার এবং উচ্চতা 2.5 সেন্টিমিটার হলে স্বর্ণের বারটির ওজন কত? তো আমরা দেখতে পাচ্ছি এখানে স্বর্ণের দৈর্ঘ্য দেওয়া রয়েছে এবং প্রস্থ দেওয়া রয়েছে এবং উচ্চতাও দেওয়া রয়েছে। আমাদের নির্ণয় করতে হবে সোনার বারটির ওজন। তো ফার্স্ট অফ অল, অর্থাৎ প্রথমে আমাদের যে কাজটি, যেগুলো দেওয়া রয়েছে সেগুলো আগে লিখে নিই। তো দেওয়া আছে সোনার বারটির দৈর্ঘ্য 7.8 সেন্টিমিটার, সোনার বারটির প্রস্থ 6.4 সেন্টিমিটার এবং সোনার বারটির উচ্চতা 2.5 সেন্টিমিটার। তো সোনার বারটির আয়তন, আমরা জানি আয়তনের সূত্রকে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটা গুণ করি। তো দৈর্ঘ্য দেওয়া রয়েছে 7.8, এই যে প্রস্থ দেওয়া রয়েছে 6.4, তো 6.4ও পাতালাম, এবং উচ্চতা দেওয়া রয়েছে 2.5, তো 2.5 ঘন সেন্টিমিটার। তো আমরা এই তিনটে যদি ক্যালকুলেট করি, 7.8 গুণ 6.4, 7.8 গুণ 6.4 এবং আরেকটাকে 2.5 গুণ 2.5 সমান 124.8। তো 124.8 ঘন সেন্টিমিটার, এটা কি সোনার বারটির আয়তন। তো আমরা জানি 1 ঘন সেন্টিমিটার পানির ওজন 1 গ্রাম, এবং যেহেতু এখানে 124.8 ঘন সেন্টিমিটার বেরোয়েছে, তো এর ওজন 124.8 সেন্টিমিটার পানির ওজন। তো 124.8 গুণ 1, তো 124.8কে 124.8 তো গ্রাম। তো সোনা পানির তুলনায় 19.3 গুণ ভারী, অতএব 124.8 ঘন সেন্টিমিটার সোনার ওজন। তো এটা গুণ এটা করলে বেরিয়ে যাবে। তো 124.8 গুণ 19.3, তো 124.8 8 গুণ 124.8 গুণ 19.3, 19.3 সমান 2408.64। তো 2408.64 গ্রাম। অতএব সোনার বারটির ওজন 2408.64 গ্রাম। তো এই ছিল 18 নম্বর অঙ্কটি। তো 19 নম্বর অঙ্কটি এই ভিডিওর এন্ড স্ক্রিনে অর্থাৎ শেষে আপনারা পেয়ে যাবেন। তো এটি যেহেতু একটি এডুকেশন রিলেটেড চ্যানেল, তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.